সকলে সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন একটি ভিডিও। আজ আমি এই হাটে আসলাম মূলত কিছু মাল সংগ্রহ করার জন্য। ইতিপূর্বে যে সকল মালগুলো সংগ্রহ করেছি সেগুলো বারবার যারা আমাদের কাছ থেকে চেয়েছিলেন তাদের জন্য আবার পুনরায় কিছু মাল সংগ্রহ করার জন্য আবার হাটে চলে আসলাম। আজকে বিশেষ করে আপনার সোমবার দিন সকাল ভোর হতেই হাটটি লেগেছে সিরাজগঞ্জ জেলার বেলকুচি থানায় সোহাগপুর লুঙ্গির গিরের হাট। এই হাটের পরিস্থিতি আপনি দেখলে অবাক হবেন, সকল ব্যবসায়ী কিন্তু থেমে গেছে। অতএব ব্যবসার চলাচল অবস্থাটা ভালো না, কিন্তু মালের রেট দিন দিন বেড়ে যাচ্ছে। আর তবুও বাইরের থেকে কোনো লোক আসতেছে না, তারা আশায় বুক বেঁধেছে যে হয়তো আগামী সপ্তাহে তারা বিক্রি করতে পারবে। অনেক সুন্দর সুন্দর কোয়ালিটিগুলো আছে। এগুলো কি সাড়ে পাঁচ হাত? তোমরা কি নিজে এসো তাঁতি ভাই? তোমাদের তাঁতটা কোন জায়গায়? তামাই। ও, তামাই তো ভালো ভালো লুঙ্গি পাওয়া যায় তাই না? তোমাদের নিজস্ব প্রোডাকশন। এই যে যেটা বিক্রি করলে এটা কত করে বিক্রি করলা? পনেরোশো টাকা থান। দেখেন এই লুঙ্গিটা পনেরোশো পনেরোশো টাকা থান মাসলাইজ। এটা প্রসেস করার পরে খরচ আছে আর আড়াইশো টাকা, মানে সাড়ে সতেরোশো টাকা। আঠারোশো উনিশশো টাকা যারা বিক্রি করে তাদের থেকে মালগুলো নিয়ে নেবেন। বিশেষ করে আমার কাছে পেয়ে যাবেন আঠারোশো পঞ্চাশ টাকা এই মালটা। আপনারা যদি নিতে চান তাহলে নিতে পারেন। আর এটা কত করে দিচ্ছি ভাইয়া?
ষোলোশো বিশ টাকা,
ষোলোশো বিশ। আর এটা
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। মালগুলো দেখতেও সুন্দর চমৎকার আর দামি মাল। এখানে কিন্তু কম দামি মালটা খুবই কম।
দেখেন ভালো ভালো টাকা।
সুন্দর সুন্দর কালার। হ্যাঁ, বেচে কিনা হয়েছে কাকা?
হ্যাঁ
বেচে কিনা হয়েছে?
হয়েছে পাঁচ আট
এটা কি পাঁচ হাত না? এটা কত করে ধান?
আটশো বিশ।
এটা আটশো বিশ টাকা। আর যদি প্রসেসের খরচ আছে পঞ্চাশ ষাট টাকা, তাই না?
হ্যাঁ
তাহলে মনে করেন এটা নয়শো এক হাজার টাকা বেচতে হবে।
পঞ্চাশে পঞ্চাশ টাকা খরচ হবো কে? আর রেডি তো পঞ্চাশ টাকা,
রেডি পঞ্চাশ ষাট টাকা। এই মালটা নিতে নিতে খরচ আসছে না, একটা মানুষের তো খরচ পঞ্চাশ ষাট টাকা ধরতে হয়।
তা তো দৌড়াই লাগবে।
ওইটাই ওইটাই তো এটা এক হাজার টাকার উপরে বেচতে হবে পাঁচ হাত মাল।
এক হাজার টাকা, এক হাজার টাকা তো ব্যাপারই না, আড়াইশো টাকা পিস কাপড় পান যে বাংলাদেশে তাইতে ভালো।
ওইটাই তো ঠিক আছে কথা ঠিক। আপনার কাছে সব পাঁচ হাত না?
পাঁচ হাত সাড়ে পাঁচ হাত তো হয়ে যায়। এখানে সব ভিআইপি কাপড়, ভালো কাপড়।
মানে সুতা ভালো।
হ্যাঁ ওটা সাড়ে পাঁচ হাত চুয়ান্ন বানা,
এগুলো কত করে দিচ্ছেন?
এটা নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
জি
আসলে মাল কিনতে গেলে মাথা খারাপ হয়, আর বিক্রি করতে গেলে পাগল বলে সবাই। মহিলাও আসছে হাটে। আসলে সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে হাটের পরিস্থিতিটা দেখে আমার নিজের কাছে ভালো লাগছে না।
ওই একটা কাপড় ভালো কাপড়, সেই কাপড় জন্না, এটা আটশো বিশ।
এটা কত করে দিচ্ছেন কাকা?
জন্না কাপড় ফাইন, আর মোকামে খুব চলে।
অবস্থা দিন দিন খারাপের দিকে যাচ্ছে। সব ব্যবসায়ী কিন্তু একটা ঘোর পরম অবস্থার মধ্যে চলে আসছে। তো আপনাদেরকে এই হাটটা দেখার মূল উদ্দেশ্য হচ্ছে, যারা এই হাটে আসেন তারা কিন্তু সকাল ভোরে আসবেন। অনেকে কষ্ট করে মালগুলো বিক্রি করে। কাকা এটা পাঁচ হাত, সাড়ে পাঁচ হাত, কত করে দিচ্ছেন এটা?
সাড়ে পাঁচ হাজার, হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
সব সুতা প্রসেস করা, মাস সাইজ করা। যদি রেডি করেন মাস সাইজ করলে সেরকম জমচক করতে।
খালি সেলাই করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সেলাই করতে হবে।
বেচা কিনা কিরকম হয়েছে কাকা?
হ্যাঁ, টুকটাক ভালো হয়েছে
বেচা কিনা কিরকম? টুকটাক ভালো হয়েছে না? তার মানে আপনি খুশি আছেন? হ্যাঁ,
ইনশাল্লাহ।
আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।